বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
হাসবি রব্বি জাল্লাল্লাহ।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো বাংলাদেশের সেরা 10টি ইসলামিক গজল, যে গজলগুলো শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়।
কত জানাজার পড়েছি নামাজ।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো।
তো চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে শুরু করা যাক। তো লিস্টের 10 নম্বরে আছে তাহিরির কণ্ঠে সাগর নদী আর পাহাড় বনে গজলটি।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর গান।
তবে অরিজিনাল গজলটি গিয়েছিল টিম ইসলামিক রেকর্ডস।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
তারপর 9 নম্বরে রয়েছে মা নিয়ে কলিজা কাঁপানো গজল ওগো মা।
ওগো মা, ওগো মা, ওগো মা।
গজলটি গেয়েছিল স্যাডম্যান সাকিব, আর গজলটিতে 5 বছরে ভিউ রয়েছে 264 মিলিয়ন।
জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন।
মাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। যাই হোক, এরপর 8 নম্বরে আছে কলিজা জোড়ানো গজল কোরআন মধুর বাণী।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি।
গজলটি গেয়েছিল বেবি নাজনীন, আর গজলটিতে ভিউ রয়েছে 121 মিলিয়ন। আর গজলটি সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতন।
প্রতিটি হরফে 10 10 নেকি আছে।
আর বেবি নাজনীন স্টেজে গজলটি গেয়ে সবার মন কেড়েছিল।
শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন।
এরপর 7 নম্বরে রয়েছে কত জানাজার পড়েছি নামাজ গজলটি।
কত জানাজার পড়েছি নামাজ।
গজলটি গেয়েছে হুজাইফা ইসলাম, আর গজলটি হলিটিউন ইউটিউব চ্যানেলে আপলোড হয়।
আমার তরি বাধা আছে কোন শেখে আঘাতে।
এছাড়াও আবু রায়হান গজলটি গেয়ে ভিউ পেয়েছে 13 মিলিয়ন।
আমার তরি বাধায় আছে কোন শেখে আঘাটে।
এরপর 6 নম্বরে রয়েছে আবু তাহেরের গজল এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
গজলটি নাশিদ স্টুডিও ইউটিউব চ্যানেলে আপলোড হয়, আর বর্তমান ভিউ রয়েছে 39 মিলিয়ন।
মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না।
তারপরে 5 নম্বরে আছে সাকিব, জাহিদ, হুজাইফা, খালিদ এবং গালিবের কণ্ঠে রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গজলটি।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
গজলটি হলিটিউন ইউটিউব চ্যানেলে আপলোড হয়, আর বর্তমানে ভিউ রয়েছে 70 মিলিয়ন।
তোর সোনা দানা বালা খানা সব রাহিল্লা।
এছাড়াও গজলটি বিটিভিতে 2 বছর আগে সম্প্রচারিত হয়েছিল।
সো তারপরে 4 নম্বরে আছে স্যাডম্যান সাকিবের কণ্ঠে ও নদীরে গজলটি।
ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে।
গজলটিতে ভিউ রয়েছে 109 মিলিয়ন আর গজলটি আপলোড হয় টিউন হাট ইউটিউব চ্যানেলে।
আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে।
এছাড়াও গজলটি গেয়েছে লামিয়া।
ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙ।
এরপর 3 নম্বরে রয়েছে হাসবি রাব্বি গজলটি।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি।
গজলটি গেয়েছিল বাবা মেয়ে আব্দুল আওয়াল এবং হুমায়রা আফরিন। গজলটিতে ভিউ রয়েছে অলমোস্ট 100 মিলিয়ন।
তোমার জিকির তোমার নাম গাইছে সবে।
এছাড়াও পাকিস্তানের আয়াতারিফ গজলটি গেয়ে ভিউ পেয়েছে 1 বিলিয়ন।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি।
এছাড়াও জুবাইরি গজলটি গেয়ে ভিউ পেয়েছে 10 মিলিয়ন।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
এরপরে 2 নম্বরে রয়েছে বাবা মানে হাজার বিকেলবেলা গজলটি।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
গজলটিতে ভিউ রয়েছে 300 মিলিয়ন আর গজলটি দ্বারা বাবা এবং মেয়ের ভালোবাসা প্রকাশ পায়।
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন।
যাই হোক, গজলটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। সো এরপরে 1 নম্বরে রয়েছে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম গজলটি।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা।
গজলটিতে বর্তমানে ভিউ রয়েছে 212 মিলিয়ন। আর হ্যাঁ, গজলটি দিয়ে একজন হিন্দু মেয়ে ভিডিও বানাইছিল, যেটা অনেক ভাইরাল হয়েছিল।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা।
তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।